Hello, what's up guys, again my name is Riad Hossain B2K. আজকে আমরা জানবো পেঙ্গুইন কিভাবে হাঁটে এবং খায়। আচ্ছা পেঙ্গুইন, বলুন আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনি কি ধরনের খাবার খেতে পছন্দ করেন এটা একটু আমাদের খুলে বলুন আমাদের দর্শকের উদ্দেশ্যে।
আমি খেয়ে থাকি, আমি পানিতে লাফ দিয়ে আমি মনে করেন মাছ ধরে আনি বড় বড়, সেটি আমি খাই অনেক মজা করে কাঁচাই অবস্থায় খাই। আমাদের কিছু পেঙ্গুইন বন্ধুরা আছে, আমার কিছু বন্ধু পেঙ্গুইন, তারাও আমার সাথে যোগ দেয় পানিতে মাছ শিকার করার জন্য। আমিও খাই, মজা লাগে অনেক মাছ। আমার খাদ্য হয়েছে এটা।
আচ্ছা, আপনি বলুন তো প্রতিদিন কয় কেজি খান আর কয় কেজি আপনি হাগেন আর কেমনে আপনি হাঁটেন, সেই হাঁটাটা একটু বলবেন। আর আপনি প্রতিদিন কিভাবে, হ্যাঁ প্রতিদিন ওই যে কি বলে আপনি তো আবার এই যে বরফের ভিতরে কেমনে থাকেন, আপনার কোনো শীত করে না?
আমি প্রত্যেকদিন এই 5 কেজি মাছ খাই, আর সে না প্রতিদিন হাগি হইছে 10-12 কেজি কোমর ভৈরালায় মনে করেন হেগে। তারপরে আমি মনে করেন আমি ঠান্ডার ভিতরে থাকি, আমার জন্ম সেখানে, আমি ছোটোকাল থেকেই থাকি, তার জন্য আমার ঠান্ডাটা থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে। এই ছিল।
আচ্ছা, আপনারা কি কমু, আপনারা দেখতেছেন আজকের ইন্টারভিউটা এই জায়গায় শেষ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।